দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম,
কেবল আইছে পার্টি
স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা দেখছেন সামনে যেগুলো, এগুলো সবগুলোই কিন্তু খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু।
খাইছে বেটা।
কেমন দামে চলছে কেনা বেচা আমরা সেই তথ্য দেব। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে,
এই বোতাম লাগা মোবাইল নাম্বার দিয়ে দিস.
শুক্রবার আজ
হ্যাঁ শুক্রবার
15 সেপ্টেম্বর 2023। আমরা এক ভাইকে দেখছি এখানে বেশ কিছু নিয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন বাজারে কি অবস্থা বলেন তো?
আছে আছে বাজার আছে।
বাজার খারাপই ভাই, কোনো পার্টি নাই।
কোনো পার্টি নাই?
না, কোনো পার্টি নাই,
পার্টি নাই, পার্টি খুব কম।
খুবই পার্টি আজ কম আজকে। হ্যাঁ হ্যাঁ,
না, আমরা তো খালি দেখছি গরুই গরু,
কোনো প্রকারের পার্টি নাই। গরু আছে, প্রচুর গরু আছে ভাই, কোনো পার্টি নাই, পার্টি নাই।
প্রচুর গরু আছে কিন্তু পার্টি নাই। আচ্ছা হবে হবে, আজ না হয় কাল হবে। তো কয়টা কয়টা আপনার কয়টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু আছে 60টা ভাই।
লটে? এক লটে?
এক লটে 7টা।
আচ্ছা, পৃথক ভাবে এটা কত দাম চাচ্ছেন? এটা
এটা 40 চাওয়া দাম ভাই।
40 চাওয়া দাম। দেখছেন এটা হচ্ছে 1,40,000 টাকা চাওয়া হয়েছে দাম। দাঁত কি হয়েছে?
দুইটা
দুই দাঁত। 1,40,000 চাওয়া দাম। আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে চাচা?
30 পর্যন্ত বলে,
30। তাও দেওয়া জানা হচ্ছে না নাকি? কত ফিনিশিং এর চিন্তা ভাবনা?
35 হলে ছাড়ি,
35 হলেই ছেড়ে দেবেন। এটা 1,35,000। এটা হচ্ছে 1,35,000। আর এই শেষ মাথাটা এটা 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 কত চাওয়া?
18 পর্যন্ত বলে,
18 পর্যন্ত বলে। এটা কত হলে দেওয়া যাবে?
20 হলে ছাড়ি দেব।
এটা 20। তাহলে এটা সর্বশেষ 20। এটা কি দাঁতে আসছে? দাঁতে আসে নাই। এটা হচ্ছে 1,20,000 হলে বিক্রি করতে চাই, দাঁত হয় নাই এখনো পর্যন্ত। দেখছেন এগুলো, এগুলো কিন্তু সবগুলো কিন্তু শাহিওয়াল। আমরা এই পাশে একটা দেখছি বেশ বড়সড় সাইজের। আসসালামু আলাইকুম ভাই, গরু তো আছে ভালো, কাস্টমার আছে?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই গরু ভালো কিন্তু কাস্টমার ভালো নাই ভাই।
কাস্টমার ভালো নাই, গরু আছে কাস্টমার নাই।
না ভাই, কাস্টমার নেই ভাই।
আর যেগুলো আছে দাম কেমন দিচ্ছে?
দাম মোটামুটি ভালো, নিয়ন্ত্রণে আছে, কিন্তু খরিদ্দার নাই ভাই।
নিয়ন্ত্রণে আছে, খরিদ্দার কম। আচ্ছা, তো এটা কেমন কি চাওয়া হচ্ছিল বলেন তো?
দাম বলতেছে 30,000 ভাই,
30। আর লাস্ট কত চাইলেন?
আর চাইছি 150।
150। আর 30 বলে।
দেখাবে তো।
মানে এই দাঁড়াও দাঁড়াও, মানে ফিনিশিং এ কত হলে দেওয়া যাবে?
এটা ভাই 40 ভাঙাইলে দেবো।
40 ভাঙালে দিয়ে দেবেন। 40 মানে ভাঙে বলতে কি 5 কমবে?
না পায় না, 2-1 হাজার।
2-1 হাজার কমবে।
এই যে দেখছেন এইটি 40 থেকে 2-1 হাজার কম হলে বিক্রি করতে চাই। দাঁত তো হয় নাই না?
দাঁত তাই বল ভাই, একটা একটা পড়ছে।
ও একটা ফাটছে। আচ্ছা আমরা এটাও কি আপনাদের? ও ভাইয়ের। এখানে আরো একটা দেখছি বেশ সুন্দর সাইজের। আমরা একটু সাইজটা দেখাচ্ছি আগে। ভাইয়া এটার কি অবস্থা বলেন তো?
এটা দাম চাই 60 আর 65 হাজার।
60-65, 1,60,000-65 চাওয়া হচ্ছে। তবে চাওয়া দামটা একটু বেশি। কত দেয় কাস্টমারে?
65 চাই ভাই,
কত বলে?
দাম বলে 40 45, 150 ভাঙে।
4500 দিচ্ছে। মানে বেচা কেনার একেবারে ফিনিশিং রেট
বেচা কিনা মনে করেন 60, 60-এ 2-1 হাজার কম
60 কি হবে ভাই?
60 না হলে 2-4 হাজার কম হবে।
2-4-5 হাজার কম হবে। কয় মন হবে গোস্ত? 6 মন। 60 প্রত্যাশা করতেছে, 2-4-5-10 হাজার হয়তো বা কমবে। মানে 50 পর্যন্ত দেওয়া যায় নাকি?
50 দিলে লাভ হবে না।
লাভ হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে পাশে আহাদ ভাইকে দেখছি। আহাদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো ভাই?
অবস্থা ভাই আছে মোটামুটি আর
মোটামুটি কাস্টমার কম।
কাস্টমার।
এটা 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 কি শাহিওয়াল? ক্রস শাহিওয়াল, মানে ক্রসের দিকে বেশি। এটা কত কি দাম চাইছেন?
দাদা বলছি ভাই 105,
105। বেচা কেনার দাম
বেচা কিনা 95 হলে বেচা যাবে।
95 হলে বেচা কেনা করা যাবে। আর একটু কমবে না? আর কমবে না। 95 হলে এটা বিক্রি করতে চাই। আজকে কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
আজকে নিয়েছিলাম ভাই 8টা, বেচা কিনা বলতে মানে 3টে আছে
বেচা কিনা এখন 5টা আছে।
8টা এখনো।
আচ্ছা, আপনার কাছে তো শাহিওয়ালগুলো থাকে। আচ্ছা একটু আপনার মোবাইল নাম্বারটা আমাদের দিয়ে দেন তো।
01727 07 84 55।
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ।
ভাই পাশে নুন ধরে আছে একটা বড়
ও পাশে আছে না?
পাওয়া যায় পারে। কইতে কইতে হয়ে যাবে।
কছে কছে কে কছে? চাচা কত কইছেন?
না
আলম ভাই দাম করছি।
ও কত বলছে? কত বলছে ভাই?
আমি 1 লাখ টাকা কই যেন।
কত বলছিলেন?
দাম করছে ভাই 10 12,
1 লাখ উনি, আর অন্য কেউ 10-12 বলছে।
10 12 15 পর্যন্ত আলম ভাই কর।
আলম ভাই 10 বলছে, লাস্ট
এটাও দাম করছে,
10-12 বলছে, মানে 10-12-র একটু উপরে যেতে হবে।
এটা দাম করছে, আমরা দাম চাই লাস্টে 24,000।
24। আর এটা এটা এটা
এটা দাম করছে 30,
এটা কত হলে ছাড়বেন?
এটা 45 পর্যন্ত ছাড় দিব ভাই।
45 পর্যন্ত হলে ছাড়বেন। দাঁতে আসছে? দাঁতে আসছে?
হ্যাঁ, দুই দাম।
দুই দাঁত।
গরু ভালো ভাইয়া,
গরু ভালো না? 45 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। দুই দাঁত বয়স। আর ওটা ওটা ওটা
18-19 দিয়ে দিব।
18-19 হলে এটা দিবেন। ঠিক আছে, ধন্যবাদ।
20 হলে দিব। আচ্ছা খারাপ পাখি নাই ভাই।
এখানে একটা বেশ সুন্দর সাইজের সম্ভবত ফ্লেকভি টাইপের শার্ট দেখছি। ভাই এটা জাত কি ভাই?
ব্রাহ্মা।
ব্রাহ্মা? ব্রাহ্মা ক্রস নাকি?
না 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 না,
ব্রাহ্মা। বয়স হয়েছে? বয়স হয়েছে?
খাস করে এই সময়
দাঁত কেবল ফাটতেছে। দেখছেন সাইজটা কিন্তু একেবারে অতুলনীয়। কি অবস্থা বলেন তো এই দাম?
দাম চাইছি আমি 260, বাজার খুব খারাপ, 205 বলতেছে।
হ্যাঁ, ওরে বাবা। হ্যাঁ, 205 বলতেছে, লাস্ট 40 চাই আছে।
হ্যাঁ, আমি 40 চাই আসছি। হ্যাঁ, 240 চাইছিলাম।
হয়তো দাম দর করতে গিয়ে আর কিছুটা কম বেশি হবে।
হ্যাঁ, 20 হলে দিয়ে দেবো, 220 হলে দিয়ে দেবো।
220 হলে দিয়ে দেবেন।
এই গরুটা যায় পালবে, কোরবানি আসতে আসতে এই গরুটার দাম হবে 12 থেকে 14 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 12, 13, 14 লক্ষ,
14 লক্ষ টাকা। এই গরুটা মাংস নেবে 22 মণ থেকে 23 মণ।
22 মন থেকে 23 মন।
হ্যাঁ,
আর এখন কতটুকু আছে?
এখন মাংস আছে 8 মণ।
8 মন। আচ্ছা দেখি আমরা একটু সুন্দরভাবে দেখি পাশ থেকে।
দেখেন এভার দেখ।
ঠেলে দেন তো, এপাশে ঠেলে দেন তো, দেন ঠেলে দেন, দেখি আমরা আরো একটু ভালোভাবে দেখি। এই যে দেখছি, মানে আপনার দাবি যেটা ব্রাহ্মা,
জি জি ভাই,
দেখছেন একেবারে আকর্ষণীয়। আচ্ছা ভাই, এখন যোগাযোগ করবে কিভাবে? একটু মোবাইল নাম্বারটা দেন তো, একটু মোবাইল নাম্বারটা দেন, যোগাযোগ করবে কিভাবে?
0175 01745 372390।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই,
কোথায় আসতে হবে এক্সাক্ট ঠিকানাটা বলেন।
আমবাড়ি বাজারে আসতে হবে।
আমবাড়ি বাজারে এসে আপনাকে ফোন দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ, মোহাম্মদ মাহফুজ নাম আমার, গ্রাম দক্ষিণ হজরতপুর।
মাহফুজ ভাই আপনার নাম, দক্ষিণ হজরতপুর। এখন মোটামুটি 20 চাচ্ছেন, হয়তো বা দাম দর করতে গিয়ে আর কিছুটা কম বেশি হবে।
জি ভাই, জি।
ওকে, ধন্যবাদ।